আমাদের তারুকাদের সঙ্গে পক্ষে আবন্ত্রণ জানাতে চাই থ্যাংক ইউ খারাই খারাই দিতে আছে করলে স্টা বদ ওকে আমি সবাইকে একটু অনুরোধ করবো মঞ্চে থাকার জন্য সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি রকিবুল ইন্টারন্যাশনাল বিজনেস ডিভিশন দাদুল হক সরকার ফুলফিলমেন্ট সিইও তো জানাচ্ছি মোহাম্মদ শাহিনুর রহমান ডিরেক্টর বিএসটিআই মোহাম্মদ সাইদুল ইসলাম ডিরেক্টর বিএসটিআই টেবিলটাকে মঞ্চের সামনে নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি আমি আরো একবার মঞ্চে আসার জন্য অনুরোধ করছি রকিবুল ইসলাম রাকিব এক্সিকিউটিভ ডিরেক্টর ইন্টারন্যাশনাল বিজনেস ডিভিশন ইমদাদুল হক সরকার সিইও বিমার ফুলফিলমেন্ট একই সঙ্গে মোহাম্মদ শাহিনুর রহমান ডিরেক্টর বিএসটিআই মোহাম্মদ সাইদুল ইসলাম ডিরেক্টর বিএসটিআই আমি তাদেরকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমরা কেক কেটে রিমার্ক ডে আমরা বলছি so she remark day 2024 আমরা আসলে এখন উদযাপন করতে চাই আজকে রিমার্ক ফরলেনের প্রতিজ্ঞাব্ষিকী এবং সেই দিনটাকে আমরা স্মরণীয় করে রাখতে চাই এই দিনটি আমাদের জন্য বিশেষ কারণ আমরা আসলে বেশ দ্রুততম সময়ে পেয়েছে জিএমপি সার্টিফিকেশন যেটা আমাদের জন্য অনেক বড় আনন্দের একই সাথে আজকে আমাদের যিনি ডিরেক্টর অনারবল ডিরেক্টর মেগাসটা শাকিল খান তিনি কিন্তু আজ এক্সপোর্ট অর্ডার সাইন করেছেন সো এটাও আমাদের জন্য অনেক বড় অর্জন এবং গৌরব ঠিক আর একটু মাঝে হবে ভাই এই বড় ভাই ভাই এ ভাই বসেন না সামনে দাঁড়ালে আসলে বাকিরা কেউ দেখতে পাবে না অনুরোধ করছি আমরা চাই যে রিভার ফ্রান্টের যে বহুৎ লক্ষ্য বাস্তবায়নে কাজ করে যাচ্ছে যাতে রিভার ফারল্যান্ডের সাথে আমরা আসলে সবসময় থাকতে চাই আর অনেক সফলতা দেখতে চাই এবং আজকে যেহেতু আমাদের প্রতিষ্ঠা আমরা আশা রাখি আপনাদের সফলের হাত ধরে আগামী দিনগুলো খুব চমৎকার হবে এবং আমরা একসঙ্গে একসঙ্গে আরও অনেক সফলতা বয়ে নিয়ে আসবো পুরো বিশ্বব্যাপী আমরা রাজত্ব করব আমাদের এই প্রোডাক্টের মধ্য দিয়ে সো আমি অনুরোধ করব আমাদের ডিরেক্টর মেগেস্টার শাকিব খানকে তাহসান তাহসান খান শিয়াম আহমেদ এবং বাকি যারা রয়েছে প্রত্যেককে সঙ্গে নিয়ে বিবরণ টি উদযাপন করার জন্য দরকার আচ্ছা থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আপনারা সবাই সময় দিয়েছেন আমাদের সঙ্গে ছিলেন সো সবসময় এরকম আমাদের পাশে থাকবেন আমরা চাই যে আমাদের যাত্রা যেন আরো সহজ হয় সুন্দরভাবে মসৃণ হয় এবং সেই যাত্রায় আপনাদেরকে সবসময় আমরা পাশে চাই সুন্দরভাবে পথ চলতে এবং অবশ্যই এবং গুণমানের দিক দিয়ে সেরা পণ্য উপহার দিতে এবং শুধুমাত্র বাংলাদেশে নয় বাংলাদেশে গন্ডি পেরিয়ে অলরেডি আমরা পৌঁছে গেছি বিশ্ব দরবারে এবং সেই বিশ্ব দরবারে আমাদের যাত্রা আমরা আসলে বক্তব্য একটা গ্রুপ ছবি হবে আমরা চলে যাব Ai. Na rabna mumal. Mumal mumal. masum.